ঢাকা সিটিতে এখন তো তিনজন মোটরসাইকেলে দেখা যায় না এবং Helmet ছাড়া দেখা যায়। এমনকি বাচ্চাদেরকে পর্যন্ত Helmet পরিয়ে সাধারণ মানুষ যায়, কিন্তু এই নিয়মটা লঙ্ঘন করে আমাদের রাজনীতির কিছু তরুণ তরুণ তুর্কি, এরা এই সিদ্ধান্তটিকে উপেক্ষা করে।
মহিলারা বাচ্চা
কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে।
No helmet, no fuel.
No fuel, এটা আজকে আমরা সিদ্ধান্তই নিলাম। ব্যাটারি চালিত কোনো গাড়ি যেন ঢাকা সিটিতে না চলে। 22টি মহাসড়কে, জাতীয় মহাসড়কে নিষিদ্ধ করেছে। এটা যেগুলো করেছেন এগুলো কার্যকর করে।
এটা খুবই কথা
এই 22টি আর ঢাকা সিটির বাস্তবতাটা ভিন্ন।
দুই সেট
এই সিটিতে যাতে এসব ব্যাটারি চালিত গাড়ি না চলে এ ব্যাপারে শুধু নিষেধাজ্ঞা আরোপ নয়, এগুলো চলতে যাতে না পারে সেই ব্যবস্থা করতে হবে।
উচ্চ হর্ন বন্ধ করার জন্য আপনি
তারপরে হর্ন একটা সমস্যা, হাসপাতাল, স্কুল, কলেজ সামনে গিয়ে।
ওটার
আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে একটা নিজের ব্যাপারে বলছি যে আমি এখন থেকে 10 বছর আগে আমার প্রোটেকশন গাড়িতে হুটার বাজানো আমি বন্ধ করে দিয়েছি। আমার কোনো প্রোটেকশন গাড়িতে হুটার বাজানো হয় না, কোনো অবস্থাতেই না, ঢাকায়ও হয় না, ঢাকার বাইরে গেলেও হয়। তো এটা একটু এই হুটার বাজানোটা আমার মনে হয় বন্ধ করার সিদ্ধান্ত আমরা নিতে পারি।
Very good, very good. Ambulance, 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 fire এবং fire brigade, ambulance, fire service
শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া fire brigade, fire service তো থাকবে, জরুরি সেবা ছাড়া হুটার বাজানো একেবারে নিষেধ।
জরুরি। ভালো সিদ্ধান্ত।
এটা না, এ দু তিনটা সিদ্ধান্ত নিয়ে কার্যকর করার জন্য সিদ্ধান্ত বেশি নিয়ে এটা বাস্তবায়ন হলো না, এই সিদ্ধান্ত নিয়ে তো লাভ।
আগে